আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হামস্টারে সিজন দুইয়ে যারা কাজ করতেছেন তারা অবশ্যই জানেন যে এখানে ডায়মন্ড আর্ন করতে হবে। আপনি যত বেশি ডায়মন্ড আর্ন করতে পারবেন সেটাই কনভার্ট করে আপনি পেমেন্ট পাবেন। তো এই ডায়মন্ড কিভাবে আর্ন করবেন আমি অলরেডি কয়েকটা ভিডিও আপলোড করেছি, সেই ট্রিক্সটা আপনাকে দেখিয়ে দিয়েছি। আজকেও কিন্তু কিছু ট্রিক্স দেখিয়ে দিব এবং নতুন একটা আপডেট আসছে, দুটি কার্ড আনলক হয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা যদি নতুন হয়ে থাকেন, প্রথমে এই আন অপশনে যাবেন। আন অপশনে গেলেই এই যে ট্রাস্টগুলো রয়েছে এগুলো কমপ্লিট করবেন, আপনার ডায়মন্ড পাবেন। আর প্রতিদিন এই দুটি অপশন চেক করবেন। এখানে ইউটিউবে ভিডিও দেওয়া হয়, সেই ভিডিওটি প্লে করে দশ বিশ সেকেন্ড প্লে করবেন, বেগে চলে আসবেন। পনেরো বিশ মিনিট পরে আপনি চেক করলে এখান থেকে ডায়মন্ড আর্ন করতে পারবেন। আর একটা বিষয় হলো কি, এখানে পার আওয়ার ডায়মন্ড এখানে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট বত্রিশ। আমি কিন্তু প্রতি ডায়মন্ড পার আওয়ার বাড়িয়ে নিয়েছি, এজন্য আমার কিন্তু ডায়মন্ড অটোমেটিকলি বাড়তেছে। আমার কিন্তু রেফার তেমন নেই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুজন রেফার। তো আপনারা কিভাবে আর্ন করবেন? এই যে গেমস প্লে, mini games যারা খেলেন, মিনি গেমসের প্রত্যেক দিন প্রতিদিনের এই যে মিনি গেমস যেটা রয়েছে কি আনলক কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি ভিডিও আকারে দিয়ে আপনারা দেখে এই টাস্কটা কমপ্লিট করে কিন্তু আর্ন করতে পারবেন। তারপর রয়েছে মিনি কার্ড। মিনি কার্ডের মধ্যে যদি আমরা এই যে নিউ কার্ডে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার কোনো কার্ড নেই। এখানে আমি কিন্তু আনলক করে নিয়েছি সব কার্ড। আজকেও কিন্তু দুটি কার্ড আনলক করেছি, আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার কার্ডের লেভেল আট। আমি এখন নয় ডলার নয়টা ডায়মন্ড খরচ করলে পার আওয়ারে এক ডলার পাবো। এভাবে আপনারা যত বেশি আনলক করবেন, লেভেল বাড়াবেন, তত বেশি কিন্তু ডায়মন্ড এখান থেকে আর্ন করতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন কতটা কার্ড, তিন ছয় সাত আটটা কার্ড। আমি আটটা কার্ডে কিন্তু আনলক করে প্রতিনিয়ত কিন্তু ডায়মন্ড এখান থেকে আর্ন করতেছি। আপনাদেরকেও যখন যত ডায়মন্ড জমা হবে সাথে সাথে এগুলো আনলক করে রেখে দেবেন। যত তাড়াতাড়ি আনলক করবেন তত পার আওয়ার আপনার ডায়মন্ডের র্যাঙ্ক বাড়বে, আপনার ডায়মন্ড কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকবে। আমিও এই ডায়মন্ডগুলো কিন্তু এইভাবেই মাত্র দুই দিনের মধ্যে আর্ন করেছি। আপনারাও এভাবে আর্ন করতে পারবেন। আরও কিছু ট্রিক্স রয়েছে যেগুলা আপনারা ফলো করলে এখান থেকে আর্ন করতে পারবেন। আমি আগেও বলেছি এখানে দুটি গেমস রয়েছে, সেই মিনি গেমসগুলো খেলতে পারেন। এটা প্রতিদিন প্রতিদিন একবার দেওয়া হয় একটা রিওয়ার্ডের জন্য, মানে একটা ডায়মন্ডের জন্য। আমি প্রতিদিন ভিডিও আকারে দিই কীভাবে সলভ করতে হবে। আর এটা অটোমেটিকলি আপনি আনলিমিটেড প্লে করতে পারবেন। এই প্লে করেও কিন্তু আপনি ডায়মন্ড আর্ন করতে পারবেন। রেফার করেও কিন্তু আর্ন করতে পারবেন। আপনারা যদি রেফার করে থাকেন তাহলে রেফার করে নিতে পারবেন। তারপরেও যদি এখান থেকে আর্নিংয়ের কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেটা সলভ করার চেষ্টা করব।